ধর্ষণ, খুন। আজকে যখন আমাদের রাজনৈতিক সহযাত্রী বন্ধুরা যখন এই সমস্ত অপকর্মের সাথে লিপ্ত হয়ে গিয়েছে, জামাত ইসলামী বাংলাদেশ ইতিমধ্যেই জনগণের কাছে এটি প্রমাণ করতে সক্ষম হয়েছে, জামাত ইসলামীর সাথে দুর্নীতি, সন্ত্রাস এবং জামাত ইসলামীর সাথে লুটপাটের কোন সম্পর্ক নাই, ধর্ষণের কোন সম্পর্ক নাই। এটি প্রমাণিত হয়েছে। জনগণকে বোকা ভাববেন না। আমাদের বন্ধু রাজনৈতিক দলের নেতাকর্মীদের বলতে চাই, জনগণকে বোকা ভাববেন না। এদেশের আঠারো কোটি মানুষের মধ্যে তেরো কোটি মানুষই মোবাইল ফোন ইউজ করে এবং এর মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক মানুষ আজকে ইন্টারনেটের সাথে মোবাইল ফোনের সংযোগ রেখেই তারা মোবাইল ইউজ করে। সুতরাং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রতিটি ঘটনা তীরের মতো বিঁধে এক একজন নাগরিকের অন্তর। সুতরাং আজকে বাংলাদেশের যে সংকট, আমি কালকে একটা বাজেট বক্তৃতায় বলছিলাম যে বাজেটের মধ্যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান একটা বিষয় সংযুক্ত করেছে, সেটা হচ্ছে থ্রি জিরো সূত্র, যেটা অধ্যাপক ডক্টর ইউনূস সাহেব যেটি নিয়ে ওয়ার্ল্ড ওয়াইড কাজ করছেন, সেই দৃষ্টিভঙ্গিকে এই বাজেটের মধ্যে তিনি অন্তর্ভুক্ত করার চেষ্টা করেছেন। থ্রি জিরো হচ্ছে, ওয়ান জিরো হচ্ছে একটা জিরো, অর্থাৎ জিরো দারিদ্রতা, জিরো বেকারত্ব, জিরো কার্বন নিঃসরণ। আমি বললাম সবচেয়ে গুরুত্বপূর্ণ জিরো যে পয়েন্ট হওয়া উচিত সেটি উনি আনেন নাই। উনি যদি জিরো ফোর সূত্র দিতেন বাংলাদেশের প্রেক্ষাপটে তাহলে সেটি ভালো হতো। সেটি হচ্ছে, চতুর্থ হচ্ছে জিরো করাপশন, জিরো ফোর জিরোর প্রয়োজন ছিল বাংলাদেশে। বাংলাদেশের অর্থনীতির জন্য বড় চ্যালেঞ্জ, রাজনীতির জন্য বড় চ্যালেঞ্জ, উন্নয়নের জন্য বড় চ্যালেঞ্জ এবং বাংলাদেশকে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে আমাদের দুর্নীতি, অনিয়ম, অব্যবস্থাপনা, অপচয়, সবকিছুর মূলে হচ্ছে দুর্নীতি। সংগ্রামী ভাই বন্ধুগণ, আজকে দুর্নীতিতে যারা বারবার চ্যাম্পিয়ন হয়েছে তারা বক্তব্য, স্লোগান এবং আলোচনায় যতই সুন্দর কথা বলুক না কেন তাদের